নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। গার্ডেন রিচের ঘটনার পর গোটা রাজ্য জুড়ে বেআইনি নির্মাণ নিয়ে চরম কঠোর অবস্থান নিল kolkatahighcoart। আজকে অন্য একটা মামলাতে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা শুধুমাত্র প্রমোটারকে 1 কোটি টাকা জরিমানা করেই ক্ষান্ত হননি, তিনি বলছেন অবিলম্বে ওই পাঁচতলা নির্মাণ যেটা কিনা পুরোপুরি বেআইনি সেটাকে ভেঙে ফেলতে হবে। আপনাদের একটু বিস্তারিত করে জানানোর চেষ্টা করি। হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে ঠিক এইরকমই একটা পাঁচতলা নির্মাণ করা হয়েছে যেটা কিনা সম্পূর্ণ বেআইনি, যার জন্য কোনো রকমের কোনো প্ল্যান, কোনো রকমের কিচ্ছু না, মিউটেশন থেকে শুরু করে কার্যত কিছুই নেই, পুরোটাই বেআইনি। এবং সেটা যখন সামনে আসে এই গার্ডেন রিচের ঘটনার পর, আজকে সেটা শুনানি ছিল এবং সেটাতে justiceamritasinha তিনি 1 কোটি টাকা জরিমানা ধার্য করেছেন ওই সংশ্লিষ্ট প্রমোটারের, এবং ওই বাড়িটাকেই, পুরো বাড়িটাকেই, পাঁচতলা বিল্ডিংটাকেই ডেমোলিশ করে দেওয়া, অর্থাৎ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং তিনি বাসিন্দারা যারা ওখানে ইতিমধ্যে বসবাস করছেন তাদের 1 বছরের মধ্যে সেখান থেকে সরে যাবার তিনি অনুমতি দিয়েছেন এবং 1 বছরের সময়সীমার মধ্যে তাদের অন্যত্র চলে যাওয়ার কথা প্রমোটারদের পক্ষ থেকেও বলা হয়েছিল যে আমরা তাদের অন্য জায়গাতে শিফট করে দেব, কিন্তু মাননীয় বিচারপতি তিনি বলেন যে না, একদম নয়, কারণ আপনাদের যা মোটিভ তাতে যেটা বোঝা যাচ্ছে যে এখান থেকে তুলে নিয়ে আপনারা আবার কোনো একটা বেআইনি নির্মাণে সেখানে তাদের রাখবেন, সুতরাং সেটা আমরা করতে দেব না, অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে ওটাকে ভেঙে ফেলার নির্দেশ তিনি দিয়েছেন। বাসিন্দাদের পক্ষ থেকেও আবেদন করা হয়েছিল যে আমরা আমাদের সমস্তটুকু দিয়ে আমরা তারপরে এই ফ্ল্যাটটা কিনেছি, প্রত্যেকটা ফ্ল্যাট কম করে 30 থেকে 40 লাখ টাকার বিনিময়ে, সুতরাং আমাদের একটু অতিরিক্ত সময় দেওয়া হোক যাতে কিনা আমরা শিফটিং করতে পারি। বিচারপতি বলছেন আপনারা নিজেরাই ভেবে দেখুন, যদি গার্ডেন রিচের মতো এই ঘটনা ঘটে, যেটা পুরো বেআইনি নির্মাণ, যদি গার্ডেন রিচের মতো এরকম ঘটনা ঘটে তাহলে আপনারা সময় নিয়ে কি করবেন, আপনারা তো সবাই শেষ হয়ে যাবেন। সুতরাং অবিলম্বে কোনো রকমের কোনো সময় বা টালবাহানা না করে দ্রুত ওই আবাসন খালি করে দিতে হবে। এবং প্রমোটারদের উদ্দেশ্য তারা তিনি বলেন যে আপনাকে সম্পূর্ণটাই ভেঙে ফেলতে হবে এবং 1 কোটি টাকা তাকে জরিমানা দিতে হবে। আমরা সেই জন্য বলতে চাইছি অত্যন্ত কড়া কঠোর অবস্থান গ্রহণ করেছেন kolkatahighcoart। এবং kolkatahighcoart এটাও বলেছে, জাস্টিস সিনহা এটাও বলেছেন যে এতদিন আদালত চুপ করেছিল বলে, এতদিন আদালত অনেকটা নরম ছিল বলে এই ধরনের কার্যকলাপগুলো, বেআইনি কার্যকলাপগুলো রাজ্য জুড়ে হয়েছে, কিন্তু এবারে আদালত সত্যি সত্যি কঠোর অবস্থান নেবে। এবং হাওড়ার এই যে কালীপ্রসাদ চক্রবর্তী লেনের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে আবারও দেখিয়ে দিচ্ছে যে শুধুমাত্র গার্ডেন রিচে নয়, শুধুমাত্র মেটিয়াবুরুজ বা তপসিয়া এলাকাতেই নয়, গোটা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় এই ধরনের বিভিন্ন বেআইনি নির্মাণ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোন দিন কার বিপদ ঘটবে, কোন দিন কত মানুষের প্রাণহানি হবে আমরা কেউ বলতে পারবো না। এই জন্যই তো justiceamritasinha আজকে বাসিন্দাদের যে আবদার তাকে খানিকটা অগ্রাহ্য করে বলেছেন যে আপনারা বলছেন সময় দিতে, কিন্তু এর মধ্যে যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনারা তখন কোথায় যাবেন? সুতরাং অবিলম্বে ওটাকে ভাঙতে হবে এবং 1 কোটি টাকা জরিমানা তিনি ধার্য করেছেন প্রমোটারকে। সেই সঙ্গে প্রমোটারের যিনি আইনজীবী ছিলেন তাকে তীব্র ভৎসনার মুখে পড়তে হয়েছে। তিনি এটাও শুনিয়ে দিয়েছেন যে এখান থেকে আপনারা শিফটিং করার কথা বলছেন, হয়তো এখান থেকে শিফটিং করে আপনারা ওদের আবার অন্য কোনো বেআইনি নির্মাণে তুলবেন, সুতরাং সেটা আমরা করতে দেব না, অবিলম্বে এটাকে ভাঙুন, দ্রুত এটাকে ভেঙে ডিমোলিশ করে দেওয়ার কথা। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আদালতের পক্ষ থেকে এই ধরনের যে কড়া কঠোর মনোভাব, এটার প্রয়োজন আছে গোটা রাজ্য জুড়েই সমস্ত জায়গায় বেআইনি নির্মাণগুলোকে মানুষের জীবন জীবিকার স্বার্থে, তাদের বেঁচে থাকার স্বার্থে, প্রাণ রক্ষার স্বার্থে এই কাজ দ্রুততার সঙ্গে আদালতের এই কড়া পদক্ষেপ মেনে প্রশাসনেরও গোটা বিষয়টাকে ইমপ্লিমেন্ট করা উচিত। তারা কি তা করবেও আদেও, নাকি অন্য রাজনৈতিক স্বার্থের দিকে তাকিয়ে কোনোভাবে চেষ্টা করা হবে আপাতত বিষয়টাকে ম্যানেজ করে একটা ধামাচাপা দেবার? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আমাদের নতুন চ্যানেল KAB News Bangla, আপনারা এতদিন আমাদের ওই চ্যানেলটায় দেখেছেন the KAB news plus, ওটার পাশাপাশি the KAB news বাংলাতে আমরা এখন থেকে প্রতিবেদন আপলোড করতে থাকবো। আপনারা সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, শেয়ার করুন আমাদের এই প্রতিবেদনটি। অনেক ধন্যবাদ।